বাংলাদেশ ক্রিকেটে কিছু একটা বদলে যাচ্ছে ধীরে ধীরে, কিন্তু দৃঢ়ভাবে। যে মানুষটা একসময় মাঠে লড়েছেন দেশের জন্য, এখন তিনি লড়ছেন দেশের ক্রিকেটের ভবিষ্যৎ বদলে দিতে। তার নাম আমিনুল ইসলাম বুলবুল। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নতুন সভাপতি হিসেবে তিনি একের পর এক এমন উদ্যোগ নিচ্ছেন যা দেশের ক্রিকেটকে নিয়ে যাচ্ছে এক নতুন দিগন্তে। এবার সেই দিগন্তে যুক্ত হচ্ছে এক নতুন অধ্যায়, মাদ্রাসা ক্রিকেট লিগ। হ্যাঁ, বিসিবির নতুন বোর্ড এবার চালু করতে যাচ্ছে দেশের ইতিহাসে প্রথমবারের মতো মাদ্রাসা ক্রিকেট টুর্নামেন্ট, যেখানে স্কুল ক্রিকেটের মতোই এবার সারা দেশের মাদ্রাসাগুলো থেকেও খোঁজা হবে প্রতিভাবান তরুণ ক্রিকেটারদের, যাদের হাতে থাকে কিতাব কিন্তু মনে লুকিয়ে থাকে ব্যাট বলের স্বপ্ন। এই লিগের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে আসর থেকে মাগরিবের সময়টাতে, যে সময়টি আলো ছায়া মিশে থাকে আকাশে, ঠিক সেই সময় মাদ্রাসার মাঠে গর্জে উঠবে ক্রিকেটের ব্যাট আর বলের শব্দ। প্রতিটি দল পাবে 10 ওভার করে খেলার সুযোগ। ছোট ফরম্যাট কিন্তু বড় স্বপ্ন, কারণ এখান থেকে হয়তো উঠে আসবে আগামী দিনের তারকা, যে একদিন দেশের জার্সি গায়ে লড়বে বাংলাদেশের জন্য। বুলবুলের এই সিদ্ধান্ত শুধু একটা ক্রিকেট নয়, একটা সামাজিক বার্তাও, যেখানে ধর্মীয় শিক্ষার খেলাধুলা এক হয়ে যাচ্ছে উন্নতির পথে। তিনি দেখিয়ে দিচ্ছেন প্রতিভা কারো একার সম্পত্তি নয়, তা মাদ্রাসাও জন্ম নিতে পারে যদি সুযোগটা ঠিকভাবে দেওয়া হয়। বাংলাদেশ ক্রিকেটের নতুন উদ্যোগ নিঃসন্দেহে এক সাহসী পদক্ষেপ।